ওগো আমার সাহাবারা, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের বড়ত্ব বর্ণনা করা হয়, ওগো আমার সাহাবারা, এই মাহফিলের নাম হলো জিকরুল্লাহর মাহফিল। আর এই মাহফিলে যারা আসবে বলবে আল্লাহ পাক তাদের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে আমরা এই জায়গাটাকে আজকে মনে করছি এত ছোট জায়গা, এত কমজোর জায়গা মনে করছেন না। যে জায়গায় আমরা এসে এতগুলো মানুষ বসে গেছে, জেনে রাখবেন যতক্ষণ আপনি আমি বসে থাকবো, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ পাক আপনার আমার আমলনামায় একটা করে নেকি লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা করে গুনাহ আল্লাহ পাক আপনার আমার আমল থেকে মাফ করে দেবে। এ মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, বলতে লাগলেন, নবী গো, আপনি বয়ান দিলেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা রচনা করা হয়, যে জায়গাতে কোরআনের আলোচনা হয়, ওটা যে কোনো আল্লাহর মাজলিস। আর এই মাজলিসে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে। নবী গো, আমার প্রশ্ন হলো, ওয়া ইনসানা ওয়া ইনসারাকা, যদি এই মাহফিলে কোনো জেনা করনেওয়ালা, চুরি করনেওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? বিশ্বনবী বললেন, সাহাবারা যারা আসবে বসবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবে। ও মুসলমান, আমরা যখন শেষ দোয়াটা করে যখন বিদায় নেব, কাওয়ালা তুম্মিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলে ওই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, ওই বাচ্চাকে মাসুম বলা হয়, ওই বাচ্চাকে নিষ্পাপ বলা হয়। যখন আমরা শেষ দোয়াটা করে যখন আমরা সবাই বিদায় নেব, ও আল্লাহ ওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ওই মাসুম শিশু নয় বানিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এ মুসলমান, আজকে আমরা সুবহানাল্লাহ বলতে জানি না, আলহামদুলিল্লাহ বলতে জানি না, আল্লাহু আকবার বলতেও জানি না। এ আল্লাহ ওয়ালা, আপনি আমি কতদিন বাঁচবো জানা নাই। কেউ বা কুড়ি বছর বয়সে মারা যাচ্ছে, কেউ বা মায়ের পেট থেকে জন্ম হয়ে মারা যাচ্ছে, কেউ বা পনেরো বছর বয়সে মারা যাচ্ছে, কেউ বা আপনার সত্তর বছর বয়সে মারা যাচ্ছে, কেউ বা আশি বছর, কেউ বা একশো বছর বয়সে মারা যাচ্ছে। এ আল্লাহ ওয়ালা, কখন মওত চলে আসবে? এই মওতের আগ পর্যন্ত যদি আপনার আমার জবান দিয়ে একটিবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আকবার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাকের জান্নাতে এত বড় গাছ আল্লাহ পাক লাগিয়ে দেবে, সত্তর বছর ধরে বলমান উঠবা গোড়া চলতে থাকবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না।
এ আল্লাহ বালা, এই জন্য আমরা প্রত্যেকে মাঝে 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 সুবহানাল্লাহর জিকির করব, আলহামদুলিল্লাহর জিকির করব, আল্লাহু আকবার জিকির করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান শুনে রেখে দে, আজকে আমরা মুসলমান। ও আল্লাহ বালা, আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর ধর্ম দিয়েছে। এ মুসলমান শুনুন, আল্লাহ পাকের কোরআন খুলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আমার কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম ধর্ম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ধর্ম আমরা পেয়েছি বাবা। মুসলমান আজকে যদি অন্য কোনো ধর্মে জন্মগ্রহণ করতাম, আজকে আপনারা দেখেছেন অনেক জায়গায় আমিও দেখেছি, ছোট যখন ছিলাম আমাদের গ্রামে একটা শ্মশানে যখন একটা মহিলার লাশ পড়াইছিল, সেই সময়কার কথাটা মনে পড়ে যায়। একজন মহিলাকে যখন পড়াতে শুরু করলো, বাপ উলঙ্গ হয়ে পড়াচ্ছে, মাকে উলঙ্গ করে পড়াচ্ছে, বোনকে উলঙ্গ করে পড়াচ্ছে, গ্রামবাসীরা সবাই দাও দাও করে পড়তে দেখতেছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্ম দিয়েছেন, ইসলাম ধর্ম। মৃত্যুর পরে সেই লাশের সাথে কোনো রকম বেয়াদবি হয় না, তার লাশটা সুন্দর করে গোসল দিয়ে দেওয়া হয়, কাফন পরিয়ে দেওয়া হয়। এবার সুরমা আপনার আপনার আতর লাগিয়ে দিয়ে মানুষটা আস্তে আস্তে করে ঘাড়ে করে নিয়ে ওই সাড়ে তিন হাত মাটি দিয়ে ভালো চললো, চার টুকরে সে জানাজার নামাজটা পড়ে দিয়ে ওই কবরে নিয়ে চলে যায়। ও আল্লাহ বালা, এত সুন্দর সিস্টেম, এত সুন্দর সিস্টেম পৃথিবীতে কোনো ধর্ম দিতে পারে না, একমাত্র ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুসলমান আজকে নিজেকে চিনতে পারে না, মুসলমান নিজেকে আজকে না চেনার কারণে রহমতের মজলিস আসতে পারে না। এ আল্লাহ বালা, কত ভাই চলে গেল, কত বোন চলে গেল, কত আত্মীয় স্বজন চলে গেল, একদিন আপনাকে আমাকেও চলে যেতে হবে। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক গোটা পৃথিবীকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে আকাশ পাতাল জমি জায়গা কিছুই সৃষ্টি হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক পাহাড় পর্বত গাছপালা নদী নালা কিছুই সৃষ্টি করতেন না। সেই নবী যখন কবরস্থানের পাশে যেতেন, আল্লাহর নবী যখন কবরস্থানে জিয়ারতের জন্য যেতেন, কোন মাইয়াতকে দাফন করার জন্য যেতেন, আমার নবীজির চোখ দিয়ে জন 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 করে পানি জড়তো। সাহাবারা জিজ্ঞাসা করেছেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান, আপনি এত কাঁদেন কেন? আপনার চোখ দিয়ে এত ঝরঝর ঝরঝর করে পানি ঝরে কেন? আল্লাহর নবী বলেছেন, সাহাবারা, কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। এই পৃথিবী থেকে এই পৃথিবীতে যারা পরিমাণ যদি ভালো কাজ করে যাও, আল্লাহ তোমার বদলা দিয়ে দেবে। কোরআন শরীফ খোলো, তিরিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা জিলজাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি কোন মুমিন মুমিনা, যাররা পরিমাণ যদি যাররা পরিমাণ ভালো কাজ করে, আল্লাহ তার বদলা দিয়ে দেবে। আর যাররা পরিমাণ কেউ যদি খারাপ কাজ করে, তার সাজা তাকে নিতে হবে। ও আল্লাহ ওয়ালারা, যারা আজকে বাড়িতে শুয়ে আছে, আজকে জানিতে বাড়িতে যারা আজকে আরাম করেছে, যারা আজকে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এ আল্লাহ ওয়ালা কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, এই মাদ্রাসা উপলক্ষে জলসা হয়েছিল, অনেক মানুষ তো বসেছিল, কিন্তু আমার মতন হতভাগা আমি গিয়ে বসতে পারে নাই, সেই দিন বড় আফসোস করতে থাকবে। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি কবরের কথা শুনিয়েছিলেন। আজকে আপনাদের কবরের কথা শোনাবো গো আল্লাহ ওয়ালা, কিন্তু আপনাদেরকে জানতে চাই আপনারা আমার কথা বিশ্বাস, আপনা আপনারা আমার কথাকে বুঝতে পারছেন কিনা বলো। এ বাবা, আপনারা আপনার আমার কথা বুঝতে পারছেন নাকি? কিন্তু আমি যখন দু হাজার চোদ্দ সালে যখন সুজাপুরে আসি বাবা, এই গেলাম কিছুদিন আগে আমার এলাকাতে বড় মাদ্রাসা, দাওরা হাদিসের মাদ্রাসা। তো সুজাপুরে এসে আমি এক বাচ্চাকে ডেকে বলছি, বাবু একটা ছাগল ঢুকে গেছে মাদ্রাসায়, এই ছাগলটাকে মেরে বাইরে খেয়ে দাও। তো ছেলেটা এরকম এরকম করছে, কি বলছে হুজুর বুঝতে পারছে না। হ্যাঁ, তার একটা ছেলে বলছে, হুজুর আপনার কথা তো বুঝতে পারে নাই, তো আমি বলবো? তাহলে বলো। বলছে বকরি হাঁকা। যখনই বলেছে বকরি হাঁকা, ছুটতে শুরু করেছে বাবা। তা আপনারা বকরি বোঝেন না ছাগল বোঝেন? জি, তাহলে দুটোই যখন বোঝেন তাতে আমার কোনো সমস্যা নাই, বোঝা তো সমস্যা নাই। আল্লাহওয়ালা, আজকে আমি মনের ভেতরে একটা এরাদা করে এসেছি, যেহেতু এখন জলসা একটু কম, আর এই মুহূর্তে আপনাদের কাছে তো একটু জলসা শুনেই যাব। আল্লাহওয়ালা, আপনারা যারা এসেছেন আপনারা হাত তুলে বলুন যে ইনশাল্লাহ আমরা দোয়া করি যাব। জোরে বলুন তো ইনশাল্লাহ, হাত তুলে বলুন তো ইনশাল্লাহ। কিন্তু অনেক মানুষ আবার চা চালাক বটে বাবা, চালাক কি চালাক না? এ বাবা চালাক আছে না? অতি চালাকের গলায় দড়ি, কথায় বলে না বলে না? এই যে হাতটা দিয়েছে, বলুন, এই হাত দেখতে দেখতে গ্রামে অনেক মানুষকে দেখা যায়, একসময় তো অনেক মানুষ দেখা যায় যে পা উঠছে না, হাতও উঠছে না, কিন্তু বেঁচে আছে। ওই রোগীটার নাম কি? জোরে বলুন, প্যারালাইসিস বাবা। কিন্তু আল্লাহ তো আমাদের প্যারালাইসিস বানায় না, আল্লাহ আমাদেরকে এখনো হাত উঠিয়ে দেখানোর মতন শক্তি দিয়েছে না দেয়নি বাবা? দিয়েছে। তো আল্লাহর নাম নিয়ে একবার হাতটা উঠিয়ে বলবো যে আমরা কোরআনের পাশে আছি, মাদ্রাসার পাশে আছি। জোরে বলো নারায় তাকবীর, হাত তুলে বলো নারায় তাকবীর। আল্লাহর উপরে যারা বিশ্বাস করে এই হাতটা কোরআনের জন্য উঠিয়ে বলবে, আল্লাহ এই হাতটা আপনি তো শক্তি রেখে দিয়েছেন আল্লাহ এখনো, তো এই শক্তিটা আপনার রাস্তাতে একটু হাতটা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ চাইলে এ হাত কখনো অবশ হবে না বাবা। এ বাবা, এ হাত অবশ হবে না, এ হাতের শক্তি আপনার মৃত্যু পর্যন্ত থাকবে। এ আল্লাহ বালা, আমি আপনাদেরকে ওয়াজটা শোনাচ্ছিলাম, তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারব না। সব রোগের ওষুধ আছে, কিন্তু মৃত্যু রোগের কোনো ওষুধ নাই। না দৌলতপুরে আছে গো? এ বাবা আছে নাকি? মৃত্যু থেকে বাঁচার মতন কোনো এখন পর্যন্ত কোন পৃথিবীতে কেউ হয় নাই বাবা। যে পরমাণু বোমা বানাচ্ছে সেও বলতে পারবে না। পারবে বাবা? পারবে না। সে যে মৃত্যু একদিন চলে আসবে বাবা, কখন চলে আসবে ঠিক ঠিকানা নাই। কিন্তু এক্ষুনি যদি এই দৌলতপুর গ্রামের কেউ অসুস্থ হয়ে যায়, আমি দেখছিলাম ওই মসজিদের ভেতরে একটা ডাক্তার নামাজ পড়ছিল। নামাজ পড়ার পর আমি জানি না যে ব্যাগলি ছিল, ও ইব্রাহিম হাফেজ সাহেব, তিনি বলছে একটু ই দেন তো, ওষুধ দেন তো, ছেলের গলাতে লাগছে তো ওষুধ দেন তো, ওষুধ বের করে দিচ্ছে। তো এই হচ্ছে গ্রাম্য ডাক্তার, প্রাথমিকভাবে ওদের কাছেই দেখাতে হয়, ঠিক না বেঠিক? জোরে বলুন। পেটে যদি ব্যথা হয়, মাথা ঘনঘন করছে কেন, বুক ব্যথা করছে কেন, তো সর্বপ্রথম দৌলতপুরের হাতুড়ি ডাক্তার খোঁজ করে না করে না? আপনাদের এলাকায় হাতুড়ি ডাক্তার আছে না নাই? আছে। হাতুড়ি ডাক্তারের কাছে যখন নিয়ে যাওয়া হলো, বলে আমার কাছে প্রাথমিক ট্রিটমেন্ট হবে, খুব জোর একটা ইঞ্জেকশন দিবে বা একটা গ্যাসের ট্যাবলেট দিবে, মানে জ্বরের ট্যাবলেট। যদি সকালবেলায় ভালো না হয়ে যায়, ওই হাতুড়ি ডাক্তারের কাছে যদি বলা হয় তুমি ডাক্তার করলে, তুমি ইঞ্জেকশন দিলে, ওষুধ খাওয়াইলে, কিন্তু পেটের ব্যথা ভালো হলো না, বুকে চিনচিন করা ভালো হলো না, বলে আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে দিয়েছি, আমার কাছে নাই আর, চলে যাও, ওই চলে যাও, ওই যে আছে চাঁচল শহরের ভেতরে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে নিয়ে চলে যাও। ওখানে একদিন থাকার পরে ডাক্তার বলছে যে এ তো চিনচিনে থামে না গো, এখানে হবে না, একে নিয়ে চলে যাও মালদা মেডিকেল কলেজ হসপিটালে চলে যাও। মালদার ডাক্তার একদিন দুদিন পরে দেখার পরে বলছে এখানে হবে না, এখানে কলকাতায় নিয়ে চলে যাও। কলকাতার ডাক্তার এক সপ্তাহ দেখার পরে বলছে এখানে হবে না, একে ভেলোর নিয়ে চলে যাও, ব্যাঙ্গালোর নিয়ে চলে যাও। এ আল্লাহ বালা, আল্লাহর দেওয়া জান এই বটিতে যতক্ষণ পর্যন্ত আছে আপনার আমার জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। কিন্তু এখানকার হাতুড়ি ডাক্তার যদি বলে দেয় মৃত্যু হয়ে গেছে, ওই চাঁচল নিয়ে যাবে না, ওই নিয়ে যাবে না, মালদা নিয়ে যাবে না, ওকে বহরমপুর নিয়ে যাবে না, কলকাতায় নিয়ে যাবে না, না চাঁচল যদি নিয়ে যায় এই গ্রামের দৌলতপুরের মানুষকে পাগল বলবে না? বলবে না? জোরে বলবে না? মরা মানুষটা খালি চলেছে গো, বলবে না? বলবে না? তখন দৌলতপুরের লোক পাগলা হয়ে গেছে বলবে। কিন্তু মুসলমান একমাত্র বাঁচিয়ে রাখতে পারে আল্লাহ, একমাত্র আল্লাহ পাক বাঁচিয়ে রাখতে পারে আল্লাহ। যে আল্লাহ পাক যাকে বাঁচিয়ে রাখবে তার মৃত্যু দিতে পারবে না। ও আল্লাহ আল্লাহ, কয়েকদিন আগে দেখলেন ওই ফিলিস্তিনের মাটিতে কত আপনার কত আপনার আপনার কত রকম ভাবে আপনার পরমাণু বোমা থেকে শুরু করে কত রকম আক্রমণ করলো ওই ফিলিস্তিনে, তার সবাই মারা গেছে, কিন্তু একজন মারা যায় নাই, ছোট্ট বাচ্চা ছেলে। বাচ্চা ছেলে মরেনি বাবা, তিন তালা ঘরের ভিতরে একবারে কোনাতে এইভাবে করে ঘুমাচ্ছে, কয়েকদিন খায় নাই, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে বাবা। এ আল্লাহওয়ালা একমাত্র বাঁচানোর মালিকই আল্লাহ। সেই জন্য আমাদের কবরের ভয়। আপনাদের কবরস্থানটা কোন দিকে আছে আমার জানা নাই, তবে এই দিকে হবে নাকি? এদিকে কবরস্থানটা আছে। তো এই কবরস্থানটাকে আমরা কারা কারা ভয় করি বলুন? সবাই ভয় করি না করি না? দিনের বেলায় কবরস্থানে যেতে বড় ভয় হয়ে যায়, রাতের বেলায় কবরস্থানে যেতে বড় ভয় হয়ে যায়। আজকে আমি এই জায়গায় বক্তব্য দিচ্ছি, এই বক্তব্য দিয়ে বাড়ি গিয়ে পৌঁছে যাব, সকালবেলায় মাদ্রাসায় ক্লাসে যাব, এই গ্যারান্টি আবার নাই।
হে আল্লাহ বলা, যতক্ষণ আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে আল্লাহ শুকর আদায় করতে হবে। ও আল্লাহ বলা, আমাদেরকে আল্লাহ পাক দুটো চোখ দিয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে অনেক লোক দেখতে পাওয়া যায় দুটো চোখে অন্ধ। এই দেখতে পাওয়া যায় না, পাওয়া যায় না বাবা? আপনাদের এলাকায় আছে না নাই অন্ধ ব্যক্তি? দেখুন ওই মানুষটার কিন্তু দুটো কানও আছে, নাকও আছে, সব আছে, কিন্তু এত সুন্দর দুনিয়াকে দেখার মতো তার দুটো চোখ নাই। আচ্ছা, চোখটা কয় ইঞ্চি জায়গায় আছে বাবা? এ বাবা কয় ইঞ্চি জায়গায়? কে বলছে দশ ইঞ্চি গো? দশ ইঞ্চি হবে বাবা? এ বাবা মাত্র হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি যদি দুটি মিলে এক ইঞ্চি ধরেন, যাতে চোখ বড়, অনেকের লোক লোক ছোট হয়। এ বাবা এই হাফ ইঞ্চি চোখ আছে বলে গোটা দুনিয়া রঙ্গ জিনিস আজকে দেখতে পাই। চোখ আছে বলে আজকে আমরা গাড়ি চালাতে পারি, চোখ আছে বলে আজকে মানুষকে আমরা চিনতে পারি, চোখ আছে বলে ব্যবসা বাণিজ্য করতে পারি, চোখ আছে বলে ড্রাইভারি করতে পারি, চোখ আছে বলে আজকে আমরা মাস্টারি করতে পারি, ডাক্তারি করতে পারি, চোখ আছে বলে আজকে আমরা চলাফেরা নিজে নিজে করতে পারি। এ আল্লাহ ওয়ালা, চোখ যদি নাই বলুন ব্যবসা করতে পারে নাকি? করতে পারে বাবা? ব্যবসাও পারবে না। চোখ আর চোখ যদি যাদের নাই তারা ডাক্তারি করতে পারবে বাবা? আরে হ্যাঁ না বলুন না, আপনাদের ধরবো না বাবা, শুধু শুধুমাত্র একটু বোঝাতে চাচ্ছি। হযরত ঈসা নবী আলাইহিস সালামের একটা কথা শুধু বলবো, বলুন।
একটি বিশেষ ঘোষণা, ডেলিগেট ফির মাধ্যমে খাওয়ার কিছু খাবার এখনো আছে, যারা খেতে ইচ্ছুক তারা মেহরবানি করে চলে যান। কিছুক্ষণের মধ্যেই সেটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ তারা সেই সকাল থেকে খাচ্ছে, তাদের ধৈর্যের সীমা আছে একটা। কিছু খাবার এখনো আছে, যারা খেতে ইচ্ছুক ডেলিগেট ফির মাধ্যমে গিয়ে খেয়ে আসুন।
কত ডেলিগেটের মোটামুটি কত ডেলিগেট হয়েছে?
সব বলা আছে, সব বলা আছে, একশো কুড়ি।
একশো কুড়ি। বাহ, না না ওটা নয়, এত এতদিন কতটা লোক খেলো?
আমি রেজাল্ট দিচ্ছি না,
সুবহানাল্লাহ। যদি মনে করেন যে দুশো লোকই খায় তো কম ব্যাপার নাকি? তা কি কম?
বারো তেরোশো খাওয়া হয়ে গেছে, বারো তেরোশো খাওয়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আশ্চর্যর কথা শেষের দিকে বলবো বাবা, প্রথমে যদি বলে দিতে পালিয়ে যাবেন তখন আমার সমস্যায় পড়ে যাবো, ঠিক না বেটি? কিন্তু আমি তো আজকে আপনাদেরকে বলতে চাইছি, কি বলছিলাম এ বাবা, কি বলছিলাম? যাদের চোখ নাই দুনিয়াতে তার কোনো দাম আছে বাবা? নাই। একমাত্র কোরআন মুখস্থ ছাড়া আমি দেখিনি হাফেজ সাহেবদের কোনো বড় জায়গায় ডিগ্রি অর্জন করেছে। কিন্তু অনেক হাফেজ সাহেব আছে তারা দুটো চোখ নাই কিন্তু কোরআন মুখস্থ করে ফেলেছে। এটা আল্লাহর নিয়ামত, বলুন সুবহানাল্লাহ। কোনো বিদ্যা অর্জন করতে পারে না, কিন্তু একমাত্র কোরআন মুখস্থ করতে পারে, এর কোন হাফেজ আছে না নাই? আপনারা দেখেছেন না দেখেননি? আমার অনেক দেখা আছে, একজন হাফেজ সাহেব আছে আপনাদের মালদা জেলাতে কোনো একটা জায়গাতে মাদ্রাসাও করে ফেলেছে, একটা অন্ধ হাফেজ। হাতটা সেদিন একবারে আসসালামু আলাইকুম বলে এইরকম করলাম, বলুন তো দেখি কে? আমি অন্যজনকে বলতে বলছি, আমার হাতটা এরকম করে নেড়ে বলছে Maulana জামিরুল ইসলাম। এ বাবা, আমি অবাক হয়ে গেলাম। বলে আমার যে নাম্বারটা নেই সে নাম্বারটা বলেন তো দেখি। পটাপট দেখা টাকা তো আর দেখতে তো পায় না, অটোমেটিক নাম্বারটা আবার জুবান দিয়ে বলে দিল বাবা। মানে যার নাম্বার একবার শুনবে, যার নাম একবার শুনবে, যার হাত একবার ধরবে, তার নাম সহ সব বলে দিবে। আল্লাহ এত তার স্মৃতি শক্তি দিয়েছে, এক জায়গায় যে কোনো সময় কোরআন শুনিয়ে দিতে পারে, একমাত্র হাফিজই হতে পারে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহওয়ালা ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ঈসা নবীকে আল্লাহ পাক কয়েকটা মুজিজা দিয়েছিলেন, তার ভেতরে অন্ধ ব্যক্তিকে চোখ দিয়ে দিতে পারতেন, অন্ধ ব্যক্তির চোখ ফিরিয়ে দিতে পারতেন, চোখ খুলে দিতে পারতেন, চোখ দেখার শক্তি দিতে পারতেন। এটা মুজিজা আল্লাহ পাক দিয়েছিলেন। তো অন্ধ ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অন্ধ ব্যক্তি শুনেছে আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। জোরে বলুন আল্লাহর কাছে, এ জোরে বলুন না আমার সাথে সাথে জোরে বলুন, আল্লাহর সাথে যা চাওয়া যায় তাই পাওয়া যায় বাবা, চাই পরে হোক চাই আগে হোক, পাওয়া কিন্তু যায়। তো ঈসা আলাইহিস সালামের ওই সময় মাত্র বত্রিশ বছরের এক নওজোয়ান, সে তিন দিন ধরে খোলা ময়দানে কাঁদতেছে। ওগো আল্লাহ, মানুষ বলে মানুষ বলে আসমান আছে, মানুষ বলে সূর্য আছে, মানুষ বলে চন্দ্র আছে, মানুষ বলে দিন হয় রাত হয়, কিন্তু আমার দুটো চোখ না থাকার কারণে আমি তো গোটা দুনিয়া কিছুই দেখতে পাই না। কখন রাত কখন দিন, কখন সূর্য ওঠে কখন ডুবে যায় আমি দেখতে পাই না। গোটা পৃথিবীর মানুষ নাকি বিভিন্ন রকমের বিভিন্ন রকম তাদের চেহারা, কিন্তু আমি তাদের চেহারা তো দেখতে পাই না।
এইভাবে করে আল্লাহর দরবারে কাঁদতে লাগলো। আল্লাহ, মানুষ বলে সব কিছু দুনিয়াতে অনেক কিছু আছে, কিন্তু আমার দুটো চোখ না থাকার কারণে আমি দেখতে পাই না। আল্লাহ আপনার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আল্লাহ আপনার কাছে আমি কিছুই চাই না, শুধুমাত্র দেখার জন্য দুটো চোখ আমি চাই। বলুন সুবহানাল্লাহ। দুটো চোখ চাই, দুটো মাত্র চোখ চাই। তো বলছে আল্লাহ তুমি যদি আমার চোখ দাও, তিন দিন ধরে কাঁদা হয়ে গেল, আল্লাহ তুমি কি আমার চোখ দিবে না? তো আল্লাহ আপনার কাছে আমি একটা ওয়াদা করছি। বলে কি ওয়াদা? বলে আল্লাহ তুমি যদি আমার চোখটা ফিরিয়ে দাও, চোখ যদি দেখার মতো শক্তি দিয়ে দাও, দেখার মতো চোখটা খুলে দাও আল্লাহ, তাহলে আমার এই বত্রিশ বছর বয়স থেকে আল্লাহ তুমি যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন আমি তোমার রাস্তাতে আমি আমার জীবনটাকে দিয়ে দেব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই আল্লাহ পাক আমাদেরকে যে চোখটা দিয়েছে, এই চোখটা দেওয়ার পরেও আজকে আমরা সেই আল্লাহর শুকুর আদায় করতে পেরেছি? পারে নাই। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ওখানে পৌঁছে দিলেন। ঈসা নবী আলাইহিস সালাম বললেন, তুমি যদি চোখ পাও তো কি করবে? আল্লাহর কাছে ওয়াদা করেছি যে আমি আমার জীবনটাকে ইসলামের জন্য, জীবনটাকেই আমি দিনের খাদিম হিসাবে আমি জীবনটাকে বিলীন করে দেব, আল্লাহ যদি দুনিয়া দেখার শক্তি দিয়ে দেয়। আজকে মুসলমান আল্লাহ আপনাকে আমাকে ন্যাংড়া বানায় নাই, এই মুসলমান অন্ধ বানায় নাই। আল্লাহ আপনাকে আমাকে শোনার জন্য আল্লাহ আমাকে কান দিয়েছে, শোনার জন্য আপনার নাক দিয়েছে, দেখার জন্য কান দিয়েছে, চলার জন্য পা দিয়েছে, ধরার জন্য হাত দিয়েছে, বোঝার জন্য বলানোর জন্য স্মৃতির শক্তি দিয়েছে। আল্লাহ রাস্তার পাগল বানায় না। যারা বাইরে ঘোরাফেরা করছেন, যারা বাইরে ঘোরাফেরা করতে চলছেন, আর যারা আপনার রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আর আপনারা যারা বাড়িতে ঘুমিয়ে গেছেন, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ ওয়ালা একবার শুনুন, একবার বুঝে নেন জিনিসটা। এই পৃথিবীটা এনাতে কত মানুষ আসলো, কত মানুষ চলে গেল। আমি একটিবার আপনাদের সঙ্গে শুধুমাত্র বোঝাতে চাই, ভালো করে বুঝুন। অনেক সময় রাস্তা দিয়ে যখন আমরা চলি, ওই মালদাতে একদিন চলছিলাম, রোববারের মোড়াতে একজন পাগল ব্যক্তি, কতদিন যে গোসল করে নাই আল্লাহ জানে, মাথার চুলগুলো কতদিন কাটে না আল্লাহ জানে, কতদিন শরীরে সাবান দেয় না আল্লাহ জানে। তারপর ড্রাইভারকে বললাম, ও বাবু দেখছো লোকটার সব আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, সব আছে, কি নাই বলো তো? স্মৃতিশক্তি, ব্রেন নাই, যার কারণে রাস্তার পাগল হয়ে ঘুরছে। হে আল্লাহ বালা, আল্লাহ পাক আপনাকে আমাকে রাস্তার পাগল বানায় নাই, আল্লাহ পাক আপনাকে আমাকে রাস্তার পাগল বানায় নাই, স্মৃতি শক্তি দিয়েছে বলে আজকে ভালো ভালো কাপড় পরতে পারে, আল্লাহকে ডাকতে পারে, সেই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করব। একবার জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ, একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। মুসলমান আজকে না না বলে বলে, আলহামদুলিল্লাহ না বলে বলে, আল্লাহু আকবার না বলে বলে মানুষের মুখের ভেতরে মনে হয় একবারে মনে হচ্ছে আঠা বেঁধে গেছে, মানে আর বলতে ভালো লাগে না। জেনে রাখবেন, আমি আপনাদেরকে বললাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শব্দগুলো বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি খুশি হয়ে যায়, জান্নাতে একটা সুন্দর গাছ লাগিয়ে দেবে। সত্তর বছর ধরে চললো সে গাছের ছায়া শেষ হবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, আমি আপনাদেরকে যে ঘটনাটা শোনাচ্ছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম হলো খাদিজা। কি নাম বললাম জোরে বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে ঘটনাটা বলবো না বলবো না? এই জোরে বলুন, শুনবেন না শুনবেন না বাবা? সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনাটার ভেতরে অনেক শিক্ষা লুকিয়ে আছে। সেই শিক্ষাটা আমি আপনাদেরকে একটা একটা করে বলবো। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দেন। জোরে বলুন আমিন। তো এই ঘটনাটা শোনার আগে একবার এই গজলটা শুনলেন। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ আল্লাহ ওয়ালারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কখন নিয়ে নেবে জানা নাই, তবে মউতকে স্মরণ করতে হবে, ভালো আমল করতে হবে। আল্লাহ নবীর প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বললেন, ও খাদিজা, একদিন মৃত্যুবরণ করতে হবে, মরণকে স্মরণ করো, কারণ কবরটা বড় ভয়ঙ্কর জায়গা, কবরটা বড় কষ্টের জায়গা। এ আল্লাহ ওয়ালা, ওই কবরটাকে স্মরণ করতে হবে। ওই কবরটা সাড়ে তিন হাত মাটির নিচে যেদিন রেখে চলে আসবে, ওই কবরটা অনেকের জন্য জান্নাতের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর, আবার অনেকের জন্য জাহান্নামের ঘর। এ আল্লাহ ওয়ালা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেই দিন থেকে কবরের খবর শোনানো হয়েছিল, আল্লাহ নবীর স্ত্রী মাঝে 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 তিনি কবরকে স্মরণ করে মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে যেতে। এই মালদা জেলার দৌলতপুরের ভাইয়েরা, এ আমার যুবকেরা, এ আমার যুবক ভাইয়েরা, এ আমার পর্দা নাসিমা মা বোনেরা, ওই খাদিজা কে ছিল? বিশ্ব নবীর প্রথম স্ত্রী, মহিলাদের ভেতরে সর্বপ্রথম যিনি ঈমান এনেছিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছিলেন। এ আল্লাহ ওয়ালা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়েছিলেন। সে